ইদানিং দেখতেছি আমার সব বন্ধুরা, আপুরা বুদ্ধি খাটাইয়া টাকা জমায়। আসলে কথা এটা না, কথা হলো টাকা থাকলেই জমানো যাবে, টাকা না থাকলে কি বুদ্ধি খাটাইয়া জমানো যাবে? আর একটা বাসায় যদি সদস্য থাকে চারজন, চারজন সদস্য থাকলে যদি যেমন একটা আলু দিয়ে দেখে, আলুটা লাগবে 1 কেজি, যদি ওইখানে হাফ কেজি আনে তাহলে কি হবে বলেন তো? বুদ্ধি খাটায় যে হাফ কেজি আলু নিয়ে যায় আজকে সংসারটা চলে যাবে একদিন। একদিন খাবার তো তিন বেলা খেতে হবে, আলা নাস্তা খান, ভাত খান, রুটি খান, যাই খান, তিন বেলা তো খাইতে হবে না। একবেলা না খাইয়া যে বুদ্ধি খাটাইয়া যে না খেয়ে থেকে তারপর বুদ্ধি খাটাইয়া টাকাটা জমাইবেন, এটা কি সম্ভব? জানি না, কিন্তু আমি পারি না বুদ্ধি খাটাইয়া টাকা জমায় রাখতে। আগে সংসারে খরচ কর্ম, তারপর যেটা থাকে ওইটা জমা কর্ম। তা যাই হোক, আমার কথায় মনে কেউ কিছু নেন না, যেহেতু আমি জানি না তাই সেই জন্য আর কি বললাম যে বুদ্ধি খাটাইয়া যে আয় করা যায় সেটা আমার মাথায় ধরে নাই কখনো, তাই সেজন্য বলেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। এই তো আমি পাবদা মাছ দিয়ে আজকে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা রেসিপি করব। তাই অলরেডি পাবদা মাছগুলো ভেজে নিয়েছি, আর সেই কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে, এখন একটু আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আসলে আমি কিন্তু ইলেকট্রিক চুলায় রান্না করি তো, তাই আসলে রেসিপিটা অত বেশি হাই ফাই করে করতে পারি না, ভালো লাগে না। এক হাঁড়িতেই রান্না করি, যে হাঁড়ির আমার বাসায় অভাব নেই, কিন্তু এই হাঁড়িটা আবার এই চুলাটায় বসে ভালো, তাই সেজন্য আর কি এই হাঁড়িটাতেই রান্না করি। রান্না করে সব মানে অন্য পাত্রতে ঢেলে নেই আর কি। এই তো আদা রসুনটা কষানো হয়ে গেছে, এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়াটা এইভাবে যদি একটু তেলের ভিতরে ভেজে নেন তাহলে একটু গন্ধটা কম হবে, তাই সেজন্য আমি আগে মরিচের গুঁড়াটা ভেজে নিই। আর এই তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণও দিয়ে দিছি। আর অবশ্যই লবণ তো লাগবেই, মানে সব জিনিস কম হলে খাওয়া যায়, যেমন হলুদ মরিচটা কম হলে খাওয়া যায়, লবণটা কম হলে খাওয়া যায় না, খাওয়ার টেস্টই থাকে না, তাই আর কি বললাম। আর এ তো আসলে আমার আপুরা মনে কেউ কিছু নেবেন না যে আমি এই কথাটা বলেছি যে বুদ্ধি খাটায়া যে টাকা জমানো যায়, এটা বলবেন না। হ্যাঁ, বুদ্ধি খাটায় একটা ইনকাম করা যায়, এটা ঠিক আছে যে বুদ্ধি খাটায়া টাকা জমানো যায়, কিন্তু আগে তো খরচটা করে তারপরে তো হাতে বেশি থাকতে হবে, থাকার পরে খরচ করতে হবে, খরচ করে তারপরে ইনকাম করতে হবে। যেমন আছে হাতে 10 টাকা, এখন আমার দেখা গেছে বাজারেই লাগতেছে 12 টাকা, আরও তো বরঞ্চ 2 টাকা ধার করতে হবে না, তাই ধার করতে হবে না। যেমন এই 10 টাকার ভিতরে কম কম করে সব কিছু নিয়ে আসতে হবে, যেই কোনো জিনিসগুলো নিত্য প্রয়োজনীয়, যেটা যেমন দরকারি হয় ওই জিনিসগুলোই আগে আনতে হবে। আর নয়তো কী করতে হবে যে বাকি রাখতে হবে। তা বাকির প্রয়োজন নেই, ওই 10 টাকারই সব কিছু নিয়ে আসলাম, ঠিক আছে। তো যাই হোক, আমার কথা মনে কেউ কিছু নেবেন না, যেমন এটা একটা কথার কথা বলেছি। যেমন আয়ও করতে হইব, ব্যয়ও করতে হইব, দোনোটাই রাখতে হবে, আর দোনোটা না রাখলে তার হবে না। আর এই তো দেখেন আমি একটা ঢাকনা দিয়ে রাখলাম, ঢাকনার সাহায্যে এখন ঢেকে ঢেকে রেখে তারপরে তরকারিটা রান্না করতে হবে। না, তরকারিটা আর ঢাকনা দিয়ে ডেকে যদি রান্না না করে তরকারিটা মজা হয় না, এটা কিন্তু ট্রাই করে দেখবেন যে যখন তরকারিটা ঢাকনা দিয়ে ডেকে রেখে তারপরে ঝাল করবেন, তাই ওই তরকারিটা সিদ্ধ হয় তাড়াতাড়ি, আর খেতেও বেশ অনেক মজা লাগে। এটা আমি ট্রাই করে আপনাদেরকে বলা হয়েছে। আর এই তো টমেটো দিয়া ফুলকপি আলু দিয়ে তারপরেই আমি পাবদা মাছের রেসিপিটা করব। আর এই সিজনে যদি টমেটো ফুলকপিতে না দেয় তাহলে মজা লাগে না, কিন্তু টমেটোটা মাস্ট লাগেই, আমার কাছে ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে ভালো লাগে। আর এই তো এখন একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এক ঢাকনা দিয়ে দিলাম যে টমেটো থেকে কিন্তু অনেক পানি বের হয়, তা সেজন্য পানিটা একটু খুব কম এড করলাম, বেশি এড করলাম না। আর এই তো অনতবরণ নেড়ে চেড়ে এখন আমি দিলাম। আর ফুলকপির পানি তারা টানবে না, কারণ একটু ঝোল ঝোলই থাকবে, পানি পানি থাকবে। আর এই তো দেখেন এখন আমি যে পাবদা মাছটা দিয়ে দিলাম। পাবদা মাছ আমি একটু মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, কারণ হচ্ছে যে ভাজলে ভেঙে যেতে চাবে, তার জন্য আমি কেটে নিলাম, সুবিধা হলো ভাজার জন্য, তাই আমি কেটে নিলাম। এখন মাছগুলো আমি দিয়ে দিলাম। আমি একটু লবণটা চেক করে নিলাম যে লবণটা কীরকম হয়েছে। হ্যাঁ, লবণটা ঠিক আছে। আর এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এই দিনে তো ধনিয়া পাতা প্রয়োজন হয়ই, বাসায় না থাকলেও যায় বাজার থেকে নিয়ে আসতে হয় রান্না করতে হলে, তা নাহলে তরকারি রান্না করলে বেশ ভালো লাগে না। অলরেডি আমার তরকারিটা হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন তরকারিটা আমার হয়ে গেছে।
কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ দিলে। তা এরকম করে আমার বন্ধুরা চেষ্টা করবেন যে তরকারিটা রান্না করার জন্য। বেশ ভালোই লাগবো খেতে, অনেকটা ভালো লাগবো। তাই আমি অন্য একটা কড়াইতে ঢেলে নিলাম, কারণ হচ্ছে এটাতে আমি শুধু রান্নাই করি, এটাতে রান্নাগুলো রাখি না। তা আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।